আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাফতার ইসলাম লাকি, আমার বাসা মানিকগঞ্জ। আমি যে মেহেদি ভাইয়ের কাছ থেকে একটা পিসি বিল্ড করছিলাম, তারপরে আবার একটা মনিটর মনিটর নিয়েছিলাম মাসখানিক আগে। এই যে মনিটরটা দেখতেছেন, এটা রাফেল ড্রতে আমি ফার্স্ট প্রাইজ পেয়েছি আর কি। তা আমি আসলে অনেক হ্যাপি হয়েছি এই জিনিসটা পাওয়াতে। আমি যে গত মাসে আপনার এই উনিশ ইঞ্চি একটা মনিটর নিয়েছিলাম, তো এই গত এক মাস আগে, তা রমজানের সময় নিয়েছিলাম উনিশ ইঞ্চি মনিটর। তা সেটা থেকে আমি যে রাফেল ড্রতে একটা মনিটর পেয়েছি। আর তাছাড়া ওনার কাছ থেকে এর আগে একটা পিসি বিল্ড করেছিলাম, তো রাইজেন রাইজেন আপনার ছাপ্পান্নশো জি দিয়ে, আল্লাহ দিলে খুব ভালো চলতেছে, পারফরমেন্সটা অনেক বেটার হয়েছে। তো ওনাকে ওনার সাথে আগেও অনেক কথাবার্তা হইতো, সেই সাজেশন অনুযায়ী আর কি বানিয়ে দিয়েছে আমাকে, এখনও চলছে ভালোই আলহামদুলিল্লাহ। তারপরে আপনারা যারা পিসি বিল্ড করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনাদের বাজেট অনুযায়ী উনি বাজেট অনুযায়ী আপনাদের সাজেশন দেবে, সেভাবে আপনি পিসি বিল্ড করে নিতে পারবেন। আশা করব আপনাদের আপনাদের বেস্ট চয়েস যেটা সেটাই উনি দিতে পারবেন।